নতুন বছরের উপহার হিসেবে পয়লা জানুয়ারি থেকে চলাচল করবে বালুরঘাট শিয়ালদহ নয়া ট্রেনটি। গত আটই ডিসেম্বর এক্সপ্রেস ট্রেনের ছাড়পত্র দিয়েছে রেল মন্ত্রক। এই নিয়ে একটি বিজ্ঞপ্তি জারি করেছে রেল। সপ্তাহে প্রতিদিন নিয়মিত বালুরঘাট শিয়ালদহ লাইনে ট্রেনটি চলবে। বালুরঘাট থেকে এটি প্রতিদিন সাতটা নাগাদ ছেড়ে শিয়ালদহ ঢুকবে ভোর চারটে কুড়ি। আবার শিয়ালদা থেকে রাত দশটা ত্রিশ নাগাদ ছেড়ে ট্রেনটি বালুরঘাট ঢুকবে সকাল আটটা ত্রিশ। বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার বলেন, নতুন বছরে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় শ্রী নরেন্দ্র মোদীজি দক্ষিণ দিনাজপুরবাসীর জন্য উপহার বালুরঘাট শিয়ালদা train।
Get ready to celebrate the biggest New Year party at Gurimohor Royals with unforgettable night of music, dance and celebration. For more information, call us at nine nine three two six two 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 eight or zero three five eight two triple two triple five.
গর্বের বিষয়, বালুরঘাটে সুকান্ত মজুমদার যিনি এই কাজটা করেছেন এবং তিনি বালুরঘাটের জন্য অনেক কিছু করেছেন। ট্রেনটা দিয়ে বালুরঘাটবাসী আমাদের খুব উপকৃত হয়েছে। বিশেষ করে কলকাতা টু শিয়ালদা আমাদের যাতায়াতে গৌড় লিঙ্কের উপরে একটা যোগাযোগ ছিল, একটা উপর ভরসা ছিল। এখন দ্বিতীয় এই ট্রেনটা হওয়াতে বালুরঘাটবাসী খুবই উপকৃত।
আপনারা কতটা খুশি?
আমি আমি আমার দিক দিয়ে আমি প্রচণ্ড খুশি এবং আমাদের বিজনেস দিক দিয়ে আমাদের খুব আনন্দিত হবো। আমরা সময় মতো যেতে পারবো এবং টাইমলি আসতে পারবো ডাইরেক্টলি। এটাই।
না, ঠিকই বলেছেন। আমাদের দাবিটা এক হচ্ছে বালুরঘাট রেল উন্নয়ন কমিটি প্রথম থেকে আমরা দাবি করেছিলাম যে আমাদের এখান থেকে বালুরঘাট থেকে সরাসরি ট্রেন চাই শিয়ালদা পর্যন্ত। কারণ ব্যবসা বাণিজ্য করতে গেলে অনেকে শিয়ালদাতে নামে যায় এবং বহু প্যাসেঞ্জার যায়। আমাদের যাওয়া হয়েছিল বটেও, কিন্তু গৌড়লিঙ্কে আসা যাওয়া আমাদের এই জেলার পক্ষে কঠিন হয়ে দাঁড়িয়েছে। কলকাতা থেকে আসার পরে দু ঘন্টা আটকে থাকতে হয় মালদা স্টেশনে, তারপরে অনেক কষ্টে যাত্রীরা এখানে আসে। সেই জন্য।